দাদু, ও দাদু,
এ রে, ও দাদু ভাই, তুমি কিছু বলবা?
দাদু ভাই, চুদলিংপং মানে কি?
ও কিছু না দাদু ভাই। এ ল্যাবড়া মেরেছে, এবার আমি কি বলি?
দাদু বলো, চুদলিংপং মানে কি?
দাদু ভাই, ওটার মানে হলো আলু ভর্তার মতন এক প্রকার ভর্তা।
ও তাই বলো।
কেন, কি হয়েছে, তোকে কে বললো?
ওই বল্টু কাকা বলেছিল আমি নাকি চুদলিংপং।
ঠিক আছে দাদু ভাই, তুমি এখন যাও।
দাদু তাহলে চুদলিংপং খেতে অনেক ভালো।
হ্যাঁ দাদু ভাই, খেতে খুবই ভালো লাগে।
ও তাই নাকি? তাহলে দাদুকে বলি ভাতের সাথে চুদলিংপং রান্না করতে।
ও দাদু ভাই, ও দাদু ভাই, শোন তাহলে, শোন, এখানে শুনে যা, এখানে শুনে যা। ও দাদু ভাই।
ও দাদি, ও দাদি। কি দাদু ভাই, কি হয়েছে? দাদু বললো আজকে চুদলিংপং রান্না করতে। এই কি বলেছে তোর দাদু? দাদু বললো চুদলিংপং রান্না করতে, ওটা নাকি খেতে খুব সুন্দর হয়। এ তুই এসব কি বলছিস? কে তোকে বলেছে এসব কথা? কেন, দাদু তো বললো চুদলিংপং অনেক সুস্বাদু, তাই তো আমি দাদিকে বললাম রান্না করো। কি দাদু বলেছে? আজকে ওই বুড়োটার বারোটা বাজিয়ে দেব। ও বাবা, সব কি ফাটাকে সব কি শিখাচ্ছ?
এই আমি তো কিছুই শিখাইনি।
আমরা ঢং কইরো না, তুমি শিখাওনি তো কে শিখিয়েছে? ও তো বলেছে দাদু বলেছে।
এই শিখাইনি রে, বল্টু শিখিয়েছে। বল্টু ওকে চুদলিং পং বলেছে।
বল্টু বলেছে? আজকে ও ল্যাবড়া ভাঙবো, আজকে বল্টুর বারোটা বাজিয়ে দেব। এ বল্টু, এ বল্টু, ল্যাবড়া বাইরে বের হ।
আরে ভাই ফুটো, কি হয়েছে?
ল্যাবড়া কি হয়েছে তুই জানিস না?
কি হয়েছে সেটা তো বলবি।
তুই ফাটাকে কি বলেছিস? তুই লিঙ্কবং বলেছিস?
এটা তো আমি এমনি এমনি বলেছি রে।
এমনি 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 তো ল্যাবড়া দিয়ে ভরে দেবো ঢ্যামনা। ছোটদের উল্টা পাল্টা শেখানোর আগে দুইবার ভাববি, মনে রাখবি, ঠিক আছে?
তুই আমার বন্ধু হয়েও এইটুকু ভুলের জন্য এইভাবে কেলিয়ে দিলি রে। তো আমাকে কেলাক আর না কেলাক, আপনারা ভিডিওটি লাইক করুন, বেশি বেশি করে শেয়ার করুন, সাবস্ক্রাইব করে পাশে থাকুন। দেখা হবে পরবর্তী কোনো এপিসোডে।